রবিবার ছুটির দিনে সুন্দর বৃষ্টির সকালে উপহার দিল প্রকৃতি। ছুটির দিনে জনগণের গর্জন হোক কলরবকে কিছুটা বিশ্রাম দিল এই প্রকৃতি। কবির কবিতায় ফুটে উঠল অতীতের অবয়ব। বৃষ্টি তার সৃষ্টির রূপ নিয়ে ভাসিয়ে দিল হাজার হাজার হারিয়ে যাওয়া মন। রবিবার সকাল থেকে হাওড়ার রাস্তাঘাটে ফুটে উঠল জলছবি। তবে সেই বৃষ্টির অন্যরূপে হাওড়ার রাস্তায় জমে গেল জল। নাকাল ছুটির ঘুমটাকে আলতো হাতে সরিয়ে দিয়ে বাইরে বেরোনো মানুষ। জল জমে গিয়েছে হাওড়ার সমস্ত নিচু জায়গায়। Santragachi taxi stand, Ramrajatala, Panchanantala, Belilious Lane, Bally, Belur, লিলুয়ায় বেশ কিছু জায়গায় দাঁড়িয়ে পড়েছে জল। সমস্যার মধ্যে পড়েন সাধারণ মানুষ। তবে শহর এলাকার বেশিরভাগ স্থানে হাওড়া পৌরসভার মাস্টার প্ল্যানের জন্যে জল নেমেও গিয়েছে। বেলা গড়াতে প্রতিবাদী হাওড়াবাসী আবার নেমে পড়েছেন হোক কলরব আন্দোলনে। বৃষ্টি কখন আপন হয়ে গিয়েছে তাদের কণ্ঠস্বরে।